আজকে আমরা probability র আরও দুইটা কনসেপ্ট, সুন্দর সুন্দর দুইটা কনসেপ্ট নিয়ে কথা বলবো এবং দুইটা কনসেপ্টেরই কিছু বাস্তব প্রয়োগও দেখবো আমরা। এই কনসেপ্ট দুইটা একটু মনোযোগ দিয়ে দেখি, খুব কঠিন কিছু না, বাট মজার। দেখো, successive win, এটা একটা কনসেপ্ট। দেখো, আমরা নর্মালি যে অঙ্কগুলি করেছি সেগুলিতে ডিরেক্ট বলা ছিল যে দুইটা বল ওঠা বা তিনটা বল ওঠা, কিন্তু একটার পরে একটা যখন ফিক্সড করে দিবে, ধরো এরকম একটা একটা অঙ্ক চিন্তা করি। দেখো, ধরো ক্রিকেট খেলা, ধরো Bangladesh এবং অস্ট্রেলিয়া একটা টিমে আছে, মানে একটা গ্রুপ, এই গ্রুপে Bangladesh আছে, অস্ট্রেলিয়া আছে এবং তোমার একটা দল আছে মনে করো। ধরো এখন নর্মালি বলা আছে অঙ্কের মধ্যে যে Bangladesh এর চেয়ে Australia better team, Australia Australia is better team than Bangladesh, ধরো এটা দেওয়া আছে, ঠিক আছে। তার মানে এখন তুমি ওই টিমে মনে করো খেলতে যাবা, এখন তোমাকে বললো যে দুইটা সিরিজ তুমি এইভাবে খেলতে পারো। একটা সিরিজ ওয়ান ধরো এটা দেওয়া আছে যে তুমি প্রথমে অস্ট্রেলিয়ার সাথে খেলবা, তারপরে Bangladesh এর সাথে খেলবা, তারপর আবার অস্ট্রেলিয়ার সাথে খেলবা, এইভাবে ম্যাচটা খেলতে পারো, এই সিরিজ ওয়ানটা খেলতে পারো, অথবা আরেকভাবে খেলতে পারো। বললো যে সিরিজ টু, সেখানে সিস্টেম, খেলার সিস্টেমটা হচ্ছে যে তোমার সেই ক্ষেত্রে Bangladesh এর সাথে তোমার দুইটা খেলা পড়বে, Bangladesh অস্ট্রেলিয়া Bangladesh, এই সিস্টেমে তোমার খেলা পড়লো। এখন তোমাকে বললো যে তুমি দুইটা কনজিকিউটিভ উইনের জন্য, মানে পর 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 দুটি জয়ের জন্য জন্য কোন সিরিজটি খেলবা। দেখো, তোমাকে বললো যে দুইটা সিরিজ আছে, এই দুইটা সিরিজ যে কোনো একটা সিরিজ তোমাকে খেলতে হবে। এখন আরেকটা জিনিস বলা আছে যে Australia is better team than is better team than Bangladesh. তার মানে তোমার অস্ট্রেলিয়ার বিপক্ষে যে খেলার তোমার জেতার probability, সেটা Bangladesh এর বিপক্ষে খেলার জেতার probability র চেয়ে একটু কম, মানে অস্ট্রেলিয়ার সাথে খেলে তুমি জেতার চান্সটা তোমার একটু কম হবে আর কি। তার মানে আমি যদি চিন্তা করি এইভাবে যে ধরো অস্ট্রেলিয়ার সাথে সাথে জিতার সম্ভাবনা ধরলাম এ আমার আর কি, আর Bangladesh এর সাথে সাথে জেতার সম্ভাবনা ধরলাম বি। তার মানে আমি বলতে পারি যে অস্ট্রেলিয়ার সাথে জেতার সম্ভাবনা যেহেতু আমাদের কম, তার মানে এই
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
অঙ্কটিতে এ লেস দেন বি, মানে আমার এ এ সবসময় এটা বি এর চেয়ে ছোট, যেহেতু বলে দেওয়া আছে Australia is better than team than Bangladesh. এখন খেয়াল করে দেখো যে এই যে অঙ্কটা, এখন তুমি এই সিরিজটা খেলবা নাকি এই সিরিজটা খেলবা, তাহলে আমার আসলে যে বের করতে হবে যে কোন সিরিজটাতে আমি আসলে পরপর দুটি ম্যাচ ভালো মতো জিততে পারি। তাহলে আমরা প্রথম দেখবো যে আমার আসলে সিরিজ ওয়ান, আমরা আগে চিন্তা করি যে সিরিজ ওয়ানটা যদি আমি পিক করি, সিরিজ ওয়ান খেললে আমার জেতার সম্ভাবনা, খেললে জেতার সম্ভাবনাকে চিন্তা করি, জেতার সম্ভাবনা। তাহলে দেখো সিরিজ ওয়ান খেললে যদি জেতার সম্ভাবনা বের করতে চাও তাহলে সিরিজ ওয়ানে কি কি আছে, এ বি এ আছে, আবার আছে, দেখো খেয়াল করো সিরিজ ওয়ানটাই চিন্তা করি। দেখো সিরিজ ওয়ানে এ প্রথমে অস্ট্রেলিয়ার সাথে খেলা, তারপরে পড়বে আবার Bangladesh এর সাথে খেলা, তারপরের ম্যাচটা পড়বে হচ্ছে আমার আবার অস্ট্রেলিয়ার সাথে খেলা পড়বে। এই ক্ষেত্রে আমার অস্ট্রেলিয়ার সাথে খেলা পড়তেছে দুইটা আর Bangladesh এর সাথে খেলা পড়তেছে একটা। তা কিন্তু আবার আমি এইভাবে চিন্তা করতে পারতেছি না যে যেহেতু আমার কনজিকিউটিভ উইন আমাদের আসলে জিততে হবে, মানে পরপর দুইটা ম্যাচ জিততে হবে, সেই জন্য আমাদের আসলে দুইটার probability আলাদাভাবে চিন্তা করে বের করে নিতে হবে আগে। তাহলে খেয়াল করো কিভাবে হতে পারে যে আমার দুইটা কনজিকিউটিভ উইন এখানে কিভাবে হতে পারে, যে ভাই প্রথম ম্যাচটা আমি অস্ট্রেলিয়ার সাথে জিতে গেলাম, পরের ম্যাচটা Bangladesh এর সাথে জিতে গেলাম, আর পরের ম্যাচটা
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
ধরো এটা হেরে গেলাম। আবার হতে পারে কি যে অস্ট্রেলিয়ার সাথে জিতে গেলাম, আবার Bangladesh এ, আচ্ছা এটা এটা হেরে গেলাম, প্রথম ম্যাচটা ধরে হেরে গেলাম, পরের ম্যাচটা জিতে গেলাম, আবার অস্ট্রেলিয়ার সাথে জিতে গেলাম, তাও কিন্তু আমি কি পাই, তাও আমি দুইটা কনজিকিউটিভ উইন পাচ্ছি। আবার এরকম হতে পারে যে অস্ট্রেলিয়ার সাথে জিতে গেছি, Bangladesh এর সাথে জিতে গেছি, আবার অস্ট্রেলিয়ার সাথে জিতে গেছি, তার মানে এইভাবেও আমার একটা কনজিকিউটিভ উইন হতে পারে। কিন্তু কোনটা হবে না, যে মাঝখানের ম্যাচটা যদি আমি হেরে যাই তাহলে সেটা হবে না। তাহলে খেয়াল করো এই ক্ষেত্রে আমার এই তিনটা কেস আসতে পারে। তাহলে এইটা একটা কেস, এইটা একটা কেস এবং এইটা একটা কেস। তাহলে আমার মোট জেতার সম্ভাবনাটা কত? তাহলে আমি পাচ্ছি কি দেখো যে প্রথম ম্যাচটা প্রথম কেস অনুসারে যে এর সাথে অস্ট্রেলিয়ার সাথে আমি ম্যাচটা জিতবো, তার probability কত? আমরা জানি অস্ট্রেলিয়ার সাথে জেতার probability হচ্ছে এ ইন্টু, দেখো এটা আলাদা আলাদা কেস, আমরা জানি যে কখন যোগ হয় কখন গুণ হয়। বি এর সাথে জেতার সম্ভাবনা কত? বি এর সাথে জেতার জন্য দেখলে হচ্ছে বি, তাহলে এ বি, আর এর সাথে এটা হেরে যাচ্ছ, তাহলে এর সাথে হারার সম্ভাবনা দেখো জেতার সম্ভাবনা দেওয়া হচ্ছে এ, তাহলে হারার সম্ভাবনা হচ্ছে ওয়ান মাইনাস এ প্লাস দ্বিতীয় কেসটা আমরা এবার যোগ করছি, দেখো এইটা হেরে যাবা, তার মানে এটা হচ্ছে ওয়ান মাইনাস এ আর এটা হচ্ছে বি এবং পরেরটা হচ্ছে এ প্লাস। এইবার এটাতে খেয়াল করো যে তিনটা ম্যাচই তুমি জিতে যাবা, তাহলে এ বি আর এটা হচ্ছে আবার এ, তাহলে খেয়াল করো এ বি এ।
এখন পুরো অঙ্কটা থেকে আমি যদি এ বি যদি কমন নিয়ে নিই, তাহলে খেয়াল করো এ বি যদি কমন নিয়ে নিই, এখানে আসে কি one minus A plus one minus A plus, দেখো এখানে one minus A
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
চলে আসলো, এখানে একটা এ বি চলে গেছে, তার মানে একটা এ থাকবে, তার মানে এখানে আসতেছে আসলে এটা একটা একটা কেটে যায়, তার মানে A B into one minus sorry two minus A. তাহলে খেয়াল করো এই যে অংশটুকু আমরা পেলাম, এটা আসলে আমি সিরিজ ওয়ান খেললে জেতার সম্ভাবনা পেয়ে গেলাম। এখন যদি সিরিজ টু আমি চিন্তা করি, সিরিজ টু, তাহলে সিরিজ টুতে যদি আমার খেলা খেলতে হয় তাহলে দেখো এইখানে আসবে আসলে এই যে বি এ বি আসবে, তার মানে এইখানে সবগুলো ক্যালকুলেশন এখানে কি হবে, এখানে বি হবে, এখানে বি হবে, আর বাকি জিনিসগুলো আসলে একই জিনিসই থাকবে। তার মানে এইখানে আসলে তোমার টু মাইনাস বি হবে। তার মানে যদি তুমি সিরিজ টু খেলো তাহলে জেতার সম্ভাবনা আসবে, তোমরা একটু ক্যালকুলেশন করে নিও কারণ এটা আসলে খুব বেশি আলাদা কিছু না। তার মানে এ বি ইন্টু আর টু মাইনাস বি আসবে যদি তুমি সিরিজ টু খেলো। এখন খেয়াল করে দেখো এইটা বড় নাকি এইটা বড় সেটার উপরে ডিপেন্ড করতেছে যে আসলে তোমার কোন সিরিজটা খেলা উচিত। তাহলে খেয়াল করো যদি আমি সিরিজ ওয়ান খেলি তাহলে যে মানটা পাই, দেখো এই অংশটুকু এবং এই অংশটুকু কি একদম সেম, ফলে এই অংশটুকু নিয়ে আমি আসলে কাজ করার চিন্তা দরকার নেই, কারণ আমি এইটার যা মান পাবো এবং এইটার যা মান পাবো এই দুইটার মধ্যে যে বড় হবে তার গুণফলটা বড় হবে, মানে সেখানে সেই ম্যাচটা জেতার probability আমাদের সেই সিরিজটা জেতার probability আমার বেড়ে যাবে। তার মানে আমার আসলে এইখানে এর মানটার উপর ডিপেন্ড করতে হবে। এখন খেয়াল করে দেখো এই এ বড় নাকি বি বড়, আমরা দেখছি যে এখানে বি বড়, কারণ এ আমার জেতার সম্ভাবনা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে এ, তার মানে এখানে বি বড়। এখন বি যদি বড় হয় তার মানে এই বিয়োগ ফলটা খেয়াল করো, বিয়োগ ফলটা যেহেতু বি টু মাইনাস বি, তার মানে এই বিয়োগ ফলটা ছোট হয়ে যাবে যেহেতু বি বড়। আবার যেহেতু এ ছোট তার মানে এই বিয়োগ ফলটা বড় হবে, তার মানে এই টোটাল গুণফলটা আসলে বড় হয়ে যাচ্ছে। আবার এইখানে টোটাল গুণফলটা আসলে ছোট হয়ে যাচ্ছে, তার মানে তুমি যদি এই সিরিজটা খেলো তাহলে তোমার জেতার probability অবশ্যই মানে জেতার probability বলতে কনজিকিউটিভ উইনের probability টা বেড়ে যাচ্ছে। তাহলে আশা করছি এটা বুঝতে পেরেছো। খেয়াল করবা যে কনজিকিউটিভ উইন আর দুইটা উইন এক জিনিস না কিন্তু, কারণ কনজিকিউটিভ উইনের ক্ষেত্রে যেমন আরেকটা জিনিস আমরা এখানে আমরা কিন্তু চিন্তা করতে পারলাম না, কোন চিন্তাটা করতে পারলাম না যে ধরো এটা এটা দুইটা উইন যদি বলতো, শুধু দুইটা উইন বলতো, তাহলে আমরা কিন্তু Bangladesh বাদ দিয়ে এই দুইটা উইন দেখাইতে পারতাম, কিন্তু আমরা সেটা এখানে করতে পারলাম না। তার মানে কনজিকিউটিভ উইনের ক্ষেত্রে আমাদের এই কেসগুলি ভালো
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
মতো মাথায় রাখতে হবে।